নিজের ভিতরে ভয় কাজ করে কেন? ভয়টা কি? ভয় আমাদের কি করে, সেই বিষয় নিয়ে কথা বলবো। আমি Counseling Psychologist আসাদুজ্জামান রাজু। ভয়ের কারণ বিভিন্ন রকম হতে পারে। কিছু কিছু ভয় কিন্তু ভালো, আপনার পরীক্ষায় চলে আসছে, একটা ভয় হওয়া স্বাভাবিক যদি সেটা আপনার নিয়ন্ত্রণে থাকে। যদি অতিরিক্ত পরিমাণে করেন সেটা ভালো না। আপনার ভয় কী ধরনের ভয় হয়? সমাজে মানুষের সাথে মিশতে ভয় লাগে, তাহলে কি এখানে কি আপনার সোশ্যাল স্কিল প্রবলেম আছে, অর্থাৎ সমাজে মানুষের সাথে মিশেননি, এখন মিশতে গেলেই একটা ভয় কাজ করে। অথবা আপনি জীবাণু দ্বারা আক্রান্ত হবেন ভয় হয়, হয়তোবা আপনার করোনা অথবা অন্য কোনো কারণে আপনি ভয় পেয়েছিলেন, আপনাকে ছোটোবেলাতে ভয় দেখিয়েছিল, ওখানে যেও না, এটা করো না, তুমি এটা খেও না, তুমি হাত না ধুয়ে খেও না। তখন কি হয়, ওটা আমার ব্রেনে ধরে নিয়েছে যে হাত ধরে না খেলেই এটা জীবাণু দ্বারা আক্রান্ত হব, অনেক বড় কোনো মানসিক রোগ হয়ে যাবে বা শারীরিক রোগ হয়ে যাবে। সো এটা আমি শিখলাম। এটা কি হয়, আমার লার্নিং। অনেক সময় আমরা যদি এমন হয় আমি প্রচুর ডিপ্রেশনে থাকি, তখন কিন্তু আমার ভয় কাজ করতে পারে। অনেক ক্ষেত্রে অনেকে হয় যে আমার এই যে মানসিক রোগটা হচ্ছে, আমি যে অস্থিরতা আমার ভিতরে থাকে, এটাই একটা তার ভয় কাজ করতে পারে। সমাজে মানুষের সাথে মিশতে ভয় কাজ করে। এগুলোকে কি বলে যে আমরা বলি ফোবিয়া। ফোবিয়া মানে এই যে ভয়, অহেতুক ভয়। এই ফোবিয়াটা অনেকে হয়তোবা কি হয়, স্নেক ফোবিয়া, হ্যাঁ, সে কি হয় যে যখন কোনো সাপ দেখে ভয় পায়, বিড়াল দেখলে ভয় পায়, তেলাপোকা দেখলে ভয় হয়, রাতে রাতে নিজে নিজে একা একা থাকতে পারে না, ভয় লাগে, কোনো বদ্ধ জায়গাতে থাকতে পারে না, একা একা ঘরে থাকতে পারে না, লিফটে একা একা উঠতে পারে না, নামতে পারে না, উচ্চ জায়গাতে যেতে পারে না, বা অনেক নিচে তারা যেতে পারে না। সো এই ধরনের ভয় কিন্তু অনেকভাবে হতে পারে। তাহলে এখানে চিকিৎসার বিষয়টা যদি আসে যে এটি আসলে কিভাবে চিকিৎসা আপনি নেবেন, চিকিৎসার ক্ষেত্রে আপনি যেখানেই থাকেন না কেন, আপনার আমরা বলি যে সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্ট যারা প্রফেশনালি কাজ করে তাদের মাধ্যমে চিকিৎসা করা হয়। ওষুধ ছাড়া যে চিকিৎসাটা সেটা হলো যেটা C B T based cognitive behaviour therapy, খুব ভালো কাজ করে। সেক্ষেত্রে আপনাকে প্রফেশনাল কোনো কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে হবে। সে এই যে এক্সপোজার রেসপন্স প্রিভেনশন therapy বা ইআরপি থেরাপিটা খুব ভালো কাজ করে, সেটি হয়তো বা অ্যাপ্লাই করবেন। এছাড়াও আপনি যদি সাইকাট্রিস্টের কাছে যেতে হয় সেক্ষেত্রে আপনি নিজেকে একটু চেক করবেন যে আপনার এই ভয়ের কারণে আপনার সামাজিক ক্ষেত্রে কারোর সাথে মিশতে পারছেন না, চলাফেরা করতে পারছেন না, বাসাতেই থেকে যাচ্ছেন, খুব বেশি কষ্ট হচ্ছে, অনেক বেশি Anxiety হচ্ছে, যদি হয় খেয়াল রাখবেন। দ্বিতীয় নাম্বারে আপনি ধর্মকর্ম মানছেন না, ধর্মকর্ম বিশ্বাস করেন না, কাউকে বিশ্বাস করতে পারছেন না, এগুলো কিন্তু সব স্বাস্থ্য। তিন নম্বরে আপনার বিভিন্ন রকমের বিষণ্ণতা, Anxiety, অন্যান্য যে মানসিক রোগগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। এবং চার নম্বরে যে বিষয়টা, শারীরিকভাবে ভালো থাকছেন না, বুক ধড়ফড় করা, মাথা ব্যথা করা, মাথা ঘেমে যাওয়া, অতিরিক্ত পেটে ব্যথা করা, অতিরিক্ত আমাশয় হওয়া, অথবা বিভিন্ন রকমের শারীরিক এবং মানসিক যে ক্লান্তি সেটা বোধ করা, এই জিনিসগুলো যদি থাকে আপনাকে অবশ্যই প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে যেতে হবে। এছাড়া আপনি বিভিন্ন রকমের রিল্যাক্সেশন এক্সারসাইজের যে ব্যায়ামগুলো আছে সেগুলো প্র্যাকটিস করতে পারেন, তার মাধ্যমে আপনি আপনার অবস্থানটাকে বুঝতে পারবেন কী করণীয়, কোথায় কাজ করলে আপনি নিজের উপরে ভালো থাকতে পারবেন সেটা বুঝতে পারবেন। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ।